আলহামদুলিল্লাহ। তো বলতেছিলাম যে কোরআন এমনই একটা কিতাব, কোরআন এমনই একটা কিতাব, দুনিয়ায় চুম্বক লোহা আছে, দুনিয়ার ম্যাগনেট আছে, এই ম্যাগনেট বালুর কণার মধ্যে ঘষাঘষি করলে বালুর কণার মধ্যে থেকে লোহার কণা খুঁজে খুঁজে বাহির করে। দুনিয়ার ম্যাগনেটে বালুর কণার মধ্যে থেকে লোহার কণাগুলা খুঁজে খুঁজে বাহির করে। আর কোরআন এমন একটা পাওয়ারফুল কিতাব, এমন পাওয়ারফুল ম্যাগনেট, এইটা বালুর কণার মধ্যে থেকে লোহার কণাগুলা কি করে না, খুঁজে খুঁজে বাহির করে না। অন্ধকারের জগতে যেই সমস্ত মানুষগুলা আছে, সেই মানুষগুলাকে আলোর পথ দেখায় দেয়। সুবহানাল্লাহ। যেহেতু কোরআন অন্ধকারের জগৎ থেকে মানুষকে আলোর পথ দেখায়, তাহলে কোরআনকে আমাদের পড়া দরকার আছে না নাই? কোরআনকে মহাব্বত করা আমাদের দরকার আছে না নাই? বন্ধু মুসলমান, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী এক সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতেছিলেন, এমন সময় বিশ্ব নবীর এক সাহাবী উপস্থিত হলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় উপস্থিত ছিলেন। বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওগো নবী, যেই যে একজন ব্যক্তি এসে মাজমার মধ্যে বসলো, এই লোকটার নাম হচ্ছে হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। বন্ধু মুসলমান, বিশ্বনবী জিজ্ঞাসা করলেন, ভাই জিব্রাইল, এই ব্যক্তির নাম আবু যর, আপনি চেনেন কিভাবে? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দেয়, ওগো নবী, এই ব্যক্তিকে শুধু আমি একা চিনি না, আসমানে যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতারাই আবু যরকে চিনে। সুবহানাল্লাহ। বন্ধু মুসলমান, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিভাবে আসমানের ফেরেশতারা চেনে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হযরতে আবু যরের গিফারিকে নিয়ে সমস্ত ফেরেশতাদেরকে ডেকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরিচয় করায় দিয়েছেন। এই কথা যখন বললেন, বললে এর কারণ কি? এমন কি আমল যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে সঙ্গে নিয়ে কথা বলে, এমন কি আমল? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে তার একটা আমল আছে, সেই আমলটা হচ্ছে কোরআনে কারিমে একটা সূরা আছে, সূরাতুল ইখলাস। যখন সময় পায় তখনই সূরাতুল ইখলাস তেলাওয়াত করে। এই ইখলাসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় আছে, সে বুঝতে পেরেছে আল্লাহর পরিচয়। এই সূরা যখন সময় পায় তখনই তেলাওয়াত করে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে ফেরেশতাদেরকে পরিচয় করায় দিয়েছেন আবু যরকে।
আমি আবু যরের উপরে আমি খুশি, তোমরাও খুশি হয়ে যাও এবং তোমরা তার উপর রাজি হয়ে যাও। বন্ধু মুসলমান, ছোট্ট একটি সূরা তেলাওয়াত করার কারণে, এই আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নিজে খুশি হয়ে গেছেন। এজন্য আমাদেরকে ওই আমল যদি আমরা এখনো করি, যেই আল্লাহ আবু যরের উপরে খুশি, ওই আল্লাহ বুঝি এখন আর নাই? কথা বলেন, ওই আল্লাহ এখনো আছে না নাই? ওই আল্লাহ এখনো আছে। আমরাও যদি এই সূরার আমল করি তো আল্লাহ রাব্বুল আলামিনও খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন। বন্ধু মুসলমান, এজন্য বাদাল মাগরিবের আমল হিসাবে আমরা একটু তেলাওয়াত করি, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ বলেন। আমরা কয়বার পড়েছি? একবার তেলাওয়াত করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একবার সূরাতুল ইখলাস তেলাওয়াত করেছে, কোরআনুল কারীমের 30 পারার 10 পারা তেলাওয়াত করার সওয়াব আল্লাহ বান্দার আমলনামায় দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একদিন কথা বলতেছেন। কথা বলতে বলতে এক পর্যায়ে বললেন যে তোমরা একটু কাছে কাছে আসো, তোমরা একটু কি করো, কাছে কাছে আসো। বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন তোমরা কাছে কাছে আসো, সাহাবায়ে কেরাম তো এমনিই কাছে কাছে থাকতে চাইতেন। যখন কাছে কাছে আসতে বললেন, তারা বুঝতে পারলেন গুরুত্বপূর্ণ কোনো কথা আছে। যখন তারা কাছে চলে আসলেন, সবাইকে উদ্দেশ্য করে বললেন, আজকে আমি তোমাদেরকে কোরআনুল কারীমের 30 পারার 10 পারা এখন আপনি তোমাদেরকে তেলাওয়াত করে শোনাবো। এই কথা যখন বললেন, সবাই তো খুশি যে কোরআন তেলাওয়াত শুনতেই পারি নাই, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কোরআন তেলাওয়াত করে শোনাবেন, সবাই খুশি, সবাই কাছে কাছে চলে আসছেন। বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল ইখলাস তেলাওয়াত করতে শুরু করলেন। সবাই পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। এই সূরা তেলাওয়াত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামরার ভিতরে চলে গেছেন। সাহাবায়ে কেরামরা বসে আছেন, লম্বা টাইম, কোনো কথা নাই। একজন আরেকজনকে জিজ্ঞাসা করে, রাসূল তো আমাদেরকে কোরআনের তৃতীয় অংশ শোনাইতে চাইলেন, তো ছোট্ট একটা সূরা তেলাওয়াত করে চলে গেলেন, কোন সময় শোনাবেন? তখনও পর্যন্ত তারা এই সূরাতুল ইখলাসের ফাযায়েল জানতেন না। তখন পর্যন্ত কি করতেন না? সূরা ইখলাসের ফাযায়েল জানতেন না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভিতর থেকে বাইর হয়ে আসলেন, আসার পরে বলতেছেন, তোমরা কি বলতেছো? বলে, রাসূল, আপনি তো আমাদেরকে কোরআনের তিন ভাগের এক ভাগ শোনাইতে চাইলেন, এই জন্য আমরা বসে আছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো তোমাদেরকে সূরাতুল ইখলাস তেলাওয়াত করে শোনালাম, যে সূরা ইখলাস তেলাওয়াত করে একবার, সে তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করার সমপরিমাণ সওয়াব পায়। সুবহানাল্লাহ বলেন। বন্ধু মুসলমান, এজন্য আমাদেরকে এই কোরআন তেলাওয়াতের অভ্যাস চালু করতে হবে, সূরাতুল ইখলাসের আমল চালু করতে হবে। যখন এই সূরাতুল ইখলাসের আমল হবে, আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যখন একবার পড়ব 10 পারার সওয়াব পাবো, দুইবার পড়লে 20 বারের সওয়াব, 20 পারার সওয়াব পাবো, তিনবার যখন পড়ব পুরা কোরআন তেলাওয়াত করার সওয়াব আল্লাহ বান্দার আমলনামায় দিয়ে দিবেন। এজন্য আমাদেরকে তেলাওয়াত করার অভ্যাস করতে হবে না নাই? বন্ধু মুসলমান, এজন্য আমাদেরকে কোরআন থেকে তেলাওয়াত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন। আমরা অনেকেই কোরআন তেলাওয়াত করতে জানি না, কোরআন তেলাওয়াত করতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন তেলাওয়াত করতে পারি না বটে, আমরা কোরআন তেলাওয়াত করে বন্ধ করে দিয়েছি। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ করে দিলেন যে যেখান থেকে মন চায় সেখান থেকেই তেলাওয়াত করো। সুবহানাল্লাহ বলেন। তাহলে সুযোগ আছে, যেখান থেকে মন চায় সেখান থেকেই আমরা তেলাওয়াত করতে পারবো, এই সুযোগ আছে। আমরা সূরা ইখলাস জানি, সূরা ইখলাসই তেলাওয়াত শুরু করে দেবো। কথা বলেন ঠিক কি না? সূরা নাস জানি, বন্ধ করে দেবেন। আচ্ছা, তো সূরা ইখলাসের আমল আমরা করতে তো পারি ইনশাআল্লাহ, পারি না? তো বিষয়টা হলো, এটা মাদ্রাসার মাহফিল। কিসের মাহফিল? এটা মাদ্রাসার মাহফিল। এখানে কোরআন তেলাওয়াত সদা সর্বদাই হয়। এজন্য আমাদেরকে এই মাদ্রাসায় যারা তালেবে ইলম আছে, কোরআনকে মহব্বত করতে হবে, কোরআনওয়ালাদেরকে মহব্বত করতে হবে, কোরআনের মাদ্রাসাকে মহব্বত করতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় আখিরাত উভয় জিন্দেগিতে কল্যাণময় করে দিবেন। এজন্য এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত জারি থাকে, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন, সবাই বলি আমিন। বিশ্বের আনাচে কানাচে যত মাদ্রাসা আছে, সমস্ত মাদ্রাসাকে আল্লাহ আপনি কবুল করে নেন, সবাই বলি আমিন। সমস্ত মাদ্রাসায় যেন দ্বীনি শিক্ষা চলতে থাকে, আল্লাহ সেই ব্যবস্থা আপনি করে দিয়েন। সবাই বলি আমিন। আমরা আজকে থেকে ছোট্ট কিছু কয়েকটি কথা বললাম, হতে পারে এই ছোট ছোট কয়েকটি কথা আমাদেরকে সঠিক একটা রাস্তা দেখাতে পারে, আর সেই সঠিক রাস্তা দিয়ে চলতে চলতে আল্লাহর দেওয়া ওয়াদা জান্নাত পর্যন্ত পৌঁছে যেতে পারি। সবাই বলি আমিন। সংক্ষিপ্ত আকারে দু চারটি কথা যা বললাম, ত্রুটিগুলাকে দূরে সরিয়ে সঠিকগুলার উপরে আল্লাহ আপনি আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খাইর, বারাকাল্লাহ ফি হায়াতি। এতক্ষণ আপনাদের সামনে কোরআন এবং হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করলেন হাফেজ মাওলানা সাইফুল্লাহ আশরাফি। হাফেজ মাওলানা সাইফুল্লাহ আশরাফি হুজুর অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। যাহা কিছু বলেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে এই বয়ানের উপর আমল করার মতো তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।